তুফানগঞ্জ মহকুমা ট্রাক মালিক সমিতির সম্পাদক সঞ্জয় দাসকে অজ্ঞাত পরিচিত দুষ্কৃতীদের দ্বারা হেনস্থার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন সংগঠনের সদস্যরা। সোমবার নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েতের বলরামপুর চৌপতি পেট্রোল পাম্প সংলগ্ন সতেরো নং জাতীয় সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। প্রায় চল্লিশ মিনিট ধরে চলা অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। সংগঠনের সদস্য সুবোধ তন্ত্রী বলেন, দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
দিতেই হবে, নইলে মোদের আন্দোলন চলবে। এই তুফানগঞ্জ মহকুমা ট্রাক মালিক সমিতির অফিস কক্ষে তালা লাগানো হলো কেন? কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব দাও। আরে জবাব তোমায় দিতে।
গতকাল তুফানগঞ্জ মহকুমা ট্রাক মালিক সমিতির সম্পাদক সঞ্জয় দাসের উপরে আক্রমণ হয় এবং আজকে সকালবেলা দেখা যায় তুফানগঞ্জ মহকুমা ট্রাক মালিক সমিতির যে অফিস, সেই অফিস ঘরে তালা মারা। তা আমরা তুফানগঞ্জের আপামর ট্রাক মালিক, আমরা প্রত্যেকেই এই সঞ্জয় দাসের হাম উপরে হামলার প্রতিবাদ করছি।
কারা হামলা করলো?
কিছু স্থানীয় দুষ্কৃতী সঞ্জয় দাসের উপর হামলার প্রতিবাদ করছি আমরা এবং এই দোষীদের দোষীদের শাস্তি দাবি করছি।
তালা মেরেছে কে? আপনাদের ইউনিয়ন ঘরে তালা মারলো কে?
আমরা জানি না কারা তালা মেরেছে। তো আমাদের যেটা ধারণা, গতকাল যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই তালা মেরেছে। তো এই তালা মারার প্রতিবাদে এবং সঞ্জয় দাসের উপর হামলার প্রতিবাদে আমরা এখানে পথ অবরোধ করেছি আজকে।
কতক্ষণ চালাবেন?
আমরা প্রশাসনিক কর্তৃপক্ষ, প্রশাসনিক লোকজন এলে তাদের সঙ্গে কথা বলে তারা যদি আমাদেরকে আশ্বস্ত করতে পারে যে সঞ্জয় দাসের উপর হামলা যারা করেছে তাদের তাদেরকে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে এবং যে ব্যক্তি বা যারা আমাদের সমিতি অফিস ঘরে তালা মেরেছে তাদের শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় এখনো অভিযোগ করানো হয়নি, ওভার টেলিফোনে জানিয়ে দেওয়া হয়েছে।
করবেন কি? থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো আমি।
কি নাম আপনার? আপনার নাম
আমার নাম সুবোধ তন্ত্রী।
কি?
আমি মারুগঞ্জ চিড়িয়াখানা ট্রাক মালিক সমিতির সম্পাদক এবং তুফানগঞ্জ মহকুমা ট্রাক মালিক সমিতির মানে প্রতিষ্ঠা বলতে পারেন, প্রতিষ্ঠা মেম্বার।